বাই সব বাই সব মাত্র পনেরো লক্ষ টাকার ঘরে আপনি পাবেন একটা সানরুফ সহ র্যাভ ফোর। গাড়িতে চারটা টায়ার নতুন লাগানো হয়েছে, আবার এলপিজিও করা আছে। যারা একটা সানরুফ সহ জিপ খুঁজতেছেন, আজকে ষোলো লক্ষ টাকার নিচে আপনাদেরকে একটা এলপিজি সহ জিপ গাড়ি দিব। সানরুফ আছে, চারটা টায়ার নতুন, টয়োটা র্যাভ ফোর। এটা কিন্তু মাইক না, এটা এলপিজির।
কাগজ এক বছর দুই বছর।
ও ভাই সব কাগজ আবার এক বছর দুই বছর আপডেট আছে। তো চলেন তাড়াতাড়ি লাইভটা শেষ করে দিই। এলপিজি মনে হয় নতুন করছে, দেখেন না একদম নতুন সিলিন্ডার। ভাই এটা এলপিজি কতদিন আগে করছে?
দুই মাস, দুই মাস আগে।
হ্যাঁ, মাত্র দুই মাস আগে। ওকে, তাহলে এলপিজি করা আছে, সাথে সানরুফ, চারটা টায়ার নতুন, টয়োটা র্যাভ ফোর। কে কে খুঁজতেছেন বলেন? এই গাড়িটা আজকে দিয়ে দিব ষোলো লক্ষ টাকার নিচে। এবং যারা র্যাভ ফোর খুঁজতেছেন, সানরুফ ছাড়া গাড়ির যা দাম একটু বাড়ায়া সানরুফ সহ।
সানরুফ সহ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম আলাইকুম। জি আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ সবার জন্য দোয়া করছি।
আমাদের জন্য দোয়া করছেন সৌদি আরবে গিয়া। ওকে দর্শক, রিয়াজ ভাই কিন্তু আবার চলে আসছে। এই দেখেন চারটা টায়ারই কিন্তু এই গাড়িতে নতুন লাগানো আছে। সো পুরোনো গাড়িতে নতুন টায়ার মানে এইখানেই আপনার চল্লিশ হাজার টাকা সেভ।
একসাথে চারটা টায়ার একই দিনে, একই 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 বিলে,
একই দিনে একই বিলে এবং একই সাথে চারটা নতুন টায়ার লাগানো হয়েছে।
একই সাথে চারটা টায়ার নতুন,
গাড়ির কালারটা হচ্ছে আপনার হোয়াইট পার্ল। এবং র্যাভ ফোর অনেকেই খোঁজেন, সানরুফ ওয়ালাটা পাওয়া যায় না, সানরুফ ছাড়া অ্যাভেলেবল পাওয়া যায়, বাট সানরুফ সহ কিন্তু খুব কম আসে। এই দেখেন চারটা টায়ার নতুন। যে এই গাড়িটা কিনবে আগামী এক দেড় বছরের ভিতরে আর টায়ার কিনতে হবে না, চাক্কা কিনতে হবে না। দেখছেন অসাধারণ একটা গাড়ি, একদম লো প্রাইসে।
এবং কি পাও দেয়নি।
আবার দেখেন কি সুন্দর একটা ফুড স্টেপও লাগানো আছে। গাড়িটা একটু দেখেন সানরুফ সহ। যারা সানরুফ সহ জিপ কিনবেন, একজন লেখছেন ওয়াও, আসলেই ওয়াও। <laughs> কারণ হচ্ছে যে একটা জিপ সানরুফ সহ যদি আপনার এই দামে পাওয়া যায় তাহলে জি করলা লাগাও খাওয়া শেষ। কারণ জি করলার দামে একটু বাড়াইলেই আপনি পাচ্ছেন একটা টয়োটা র্যাভ ফোর। এবং আরো একটা গাড়ি আছে, আজকের লাইভে একটা এক্স করোলাও দেখাবো। যে যেখান থেকে লাইভ দেখছেন, রিয়াজ কার সেন্টারে আসি আমি, রিয়াজ ভাইয়ের সামনে। আর শোরুমটা হচ্ছে তেজগাঁ সাত রাস্তার আগে, মসজিদের পাশে।
সাত রাস্তার বিজি প্রেস স্টাফ কোয়ার্টারের সামনে, হোটেল হলিডে ইন, এবং কি সাত রাস্তার মাঝামাঝি রিয়াজ কার সেন্টার,
ওকে, আচ্ছা রিয়াজ ভাই, পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন, সানরুফ সহ নতুন চারটা চাক্কা।
আটের রেজিস্ট্রেশন।
এই গাড়িটার কাগজ কয়দিন আছে?
কাগজ এক বছর আর দুই বছর পাবে ফুল, এক বছর আর দুই বছর,
এক বছর দুই বছর। ওকে, তাহলে দেখেন টয়োটা র্যাভ ফোরটা খুব সুন্দর করে রেডি করা আছে। গাড়িতে একটি টাকার কাজও নাই, খালি নাম ট্রান্সফার করবেন আর বাম্পার লাগাবেন।
একটার কাজ নাই।
এই গাড়িটার দাম হবে আজকের লাইভে ওয়ান এন্ড অনলি একদম পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা।
পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকায় পাঁচের model Toyota RAV four, sunroof, L P G এবং চারটা টায়ার নতুন। দেখেন এত কম দামে সানরুফ সহ আপনার র্যাভ ফোর পাবেন না, পাইলেও টায়ার পাবেন পুরান, চাক্কা পাবেন পুরান, অথবা সিএনজি করা পাবেন, বাট এলপিজি করা পাবেন না। অল্প কিছুদিন আগে এলপিজি করা হয়েছে এবং গাড়িটা আমার মনে হয় এই প্রাইসে যে নিবে সে জিতি জিততে থাকবে। দেখছেন টয়োটা র্যাভ ফোর কাগজপত্র আপডেট, পিছনে আবার একটা চাকা আছে দেখছেন, এলপিজি করা হয়েছে একদম রিসেন্ট, বেশি দিন হয় নাই। যদি কেউ এই গাড়িটা নিয়ে পার্সোনাল ইউজ করেন অনেকদিন পর্যন্ত চালাইতে পারবেন ভালোভাবে।
হাসান ভাই একটা জিনিস দেখেন, এই যে পিছনের যে কাপড়টা দেখছেন, এই এই গাড়ির এই গাড়ির দেখেন, এই কাপড়টা এই গাড়ির দেখছেন আপনি কতটা সুন্দর, আপনি বুঝতে পারছেন কতটা ফ্রেশ।
হ্যাঁ ভাই, কি দেখামু ভাই? এই গাড়িটা কি ভাইয়া এই কাপড় এই গাড়িরই? এই কাপড়টা এই গাড়িরই? আচ্ছা যাক, অনেক সুন্দর। জি
ব্যবহারের তো ডিপেন্ড করে যে গাড়ির কন্ডিশনের উপর ডিপেন্ড করে, ব্যবহারের উপরে ডিপেন্ড করে,
অবশ্যই ইউজার যত বেশি ভালো ইউজ করবে গাড়ি তত ভালো থাকবে।
তত ভালো থাকবে
যাক, গাড়িটা আপনার মাত্র পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে নিতে পারবেন। রিয়াজ ভাইয়ের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ফোন দিবেন। রিয়াজ ভাইকে আজ মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে। রিয়াজ ভাই রিসেন্ট ওমরা করে আসছে, আপনারা দোয়া করবেন ভাইয়ের জন্য।
মাশাআল্লাহ।
এই গাড়িটা যদি কেউ সরাসরি দেখতে চান আজকেই চলে আসেন, শুক্রবারের দিন আইসা হাতির ঝিলে একটা টেস্ট ড্রাইভ দেন, কাগজপত্র আপডেট আছে এবং এই গাড়িটার চারটা টায়ার নতুন, সানরুফ সহ মাত্র পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে নিতে পারবেন।
দেন
এরপরে যাদের বাজেট একটু কম, যারা প্রাইভেট কার চান তাদের জন্য একটা এক্স করোলা।
এক্স করোলা, এটা পাঁচের মডেল,
এই গাড়িটা মডেল কত ভাইয়া? বাহ, আজকে প্রাইভেট কার কিনেন আর জিপ কিনেন দুইটার মডেলই পাঁচ।
পাঁচ
এটা রেজিস্ট্রেশন আবার দশে, উনত্রিশ সিরিয়াল। এই গাড়িটার সিসি পনেরোশো।
উনত্রিশ সিরিয়াল,
এবং আপনারা যারা, ওমা রিয়াজ ভাই, এক্স করোলার চাক্কাও তো নতুন।
জি একবারও নতুন, একবারও নতুন,
হ্যাঁ দেখেন এই টায়ারটাও আপনার নতুনের মতোই আছে। যদি কেউ এক্স করোলাটা নেন ভিতরে কিন্তু বিস্কিট কালার পাবেন। এদিকে দেখেন ভিতরের ইন্টেরিয়রটা হচ্ছে বেজ বিস্কিট। এবং যারা নাকি উবারে রাইড শেয়ার করতে চান, অ্যান্ড্রয়েড মনিটরে লাগানো আছে, এটা নিয়ে আপনি ভাড়ায় দিয়ে চালাইতেও পারবেন, আবার চাইলে ফ্যামিলি নিয়ে ঘুরতেও পারবেন। সিসি পনেরোশো এবং এই গাড়িটা সিএনজি করা আছে, সিএনজি করা আছে।
সিএনজি করা আছে,
গাড়িতে কোনো কাজ আছে?
কোনো কাজ নাই, A C gear box engine সবকিছু একদম ফ্রেশ, একদম ফ্রেশ,
A C, gear box, engine সবকিছু ফ্রেশ আছে। এবং এই যে পিছনের গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে। দেখেন জাপানি স্টিকার রে ভাই, ছেত্রা বেত্রা হয়ে যায় মাগার ওঠে না।
ওঠে না,
এদিকে আসেন, র্যাপ ফোরের গ্লাসটাও দেখাই, অরিজিনাল গ্লাস, মানে স্টিকার ছেত্রা বেত্রা হয়ে যাবে বাট পুরোপুরি উঠানো যাবে না, অরিজিনাল গ্লাস বোঝার উপায়।
উঠে যাবে না, কিছু হলে থেকে যাবে।
এবং এটা কিন্তু পাঁচের, এই যে এখানেও একটা স্টিকার থাকে, পাঁচের মডেল নিউ শেপ, পাঁচের new shape, দশের রেজিস্ট্রেশন করা।
new shape, new shape, হ্যাঁ একদম ফ্রেশ ভাই। দেখেন না ভাই,
দুইটা গাড়িরই কিন্তু প্রাইস হবে আকর্ষণীয়।
ভাই জিনিসটা দেখেন, আর এদিকে জিনিসটা দেখেন, কম্বলটা দেখেন ভাই কতটা ফ্রেশ, ব্যবহার উপযোগী।
হ্যাঁ আসলে আসলে
কেননা এই গাড়িটা কম ইউজ হয়েছে, একদম খুবই কম ইউজ হয়েছে। এই জিনিসটা দেখেন, এগুলোতে কিন্তু সব গাড়ি থাকে না, দেখছেন এক্স করোলা থাকে না।
ভাই এক্স করোলার এই যে এই কাগজটাই তো ভালো পাওয়া যায় না।
এই দেখছেন বুকটা দেখছেন, এটা তো পাওয়া যায় না, কতটা ফ্রেশ, সিএনজি করা আছে।
আসলে এই গাড়িটা একটু একটু বের করবেন, এই জায়গাটা একটু খুলবেন, খুলুন যাবে, এদিক দিয়ে খোলা যাবে।
এই যে দাঁড়ান আমি খুলাইতেছি, এই যে এদিকে খুলাইতেছি, সিএনজি করা আছে,
আচ্ছা, সিএনজি করা আছে, একদম পুরা টিন বডি, লোহা বডি।
তিন বডি,
ভাই এটার মডেল পাঁচ, রেজিস্ট্রেশন দশ, সিসি পনেরোশো এবং টায়ারের কন্ডিশন আলহামদুলিল্লাহ যা আছে মোটামুটি ভালোই আছে, পুরোনো গাড়ি হিসেবে ভালো আছে।
রেজিস্ট্রেশন দশ, সিসি পনেরোশো, আলহামদুলিল্লাহ ভালো আছে, ভালো আছে। সামনে দুটো টায়ার একবারে নতুন, পিছনেরটা মনে করেন এখনো এক বছর চালাতে পারবে।
আচ্ছা, এই গাড়িটা যদি কেউ ভাড়া নিয়ে চালাতে চান চালাতে পারবেন, অথবা পার্সোনাল ইউজের জন্য নিতে পারবেন। এটার প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস দিছিলাম বলে বারো লাখ নব্বই হাজার টাকা ভাইজান,
পাঁচের মডেল, পাঁচের নিউ শেপ, বারো লক্ষ নব্বই হাজার টাকা।
বারো লাখ নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা,
বারো লাখ নব্বই হাজার টাকায় এক্স করোলা পনেরোশো সিসি, আর পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা হচ্ছে টয়োটার এফ ফোর সানরুফ সহ জিপ, যেটার চারটা টায়ার নতুন এবং এলপিজি করা আছে।
এলপিজি করা আছে।
দুইটা গাড়ি দেখাইলাম, বেশি দেখাইলাম না। আপনারা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, রিয়াজ ভাইয়ের সাথে কথা বলেন।
এবং কি পাঁচ থেকে ছয়টা এক্স করোলা আছে, চারের পাঁচের ছয়ের, পাঁচ থেকে ছয়টা, যে যে মডেলে নিতে চায় দিতে পারুন, সমস্যা নেই।
তাই সবাই একটু
পাঁচ থেকে ছটা গাড়ি আছে এক্স করোলা,
আচ্ছা এক্স করোলার জন্য ফোন দিন, ভাইয়ের কাছে আরো এক্স করোলা আছে। তবে যারা প্রিমিও খোঁজেন আপনাদের জন্য একদম পাইকারি রেটে একটা প্রিমিও দেখাবো একটু পরে, জাস্ট ওয়েট করেন, আসতেছি।
প্রিমিও দেখাবো আজকে,
আপনাদের ভালোবাসার হাসান ব্লগস পেজটাকে একটু ফলো দিয়ে রাখেন, তাহলে আমার করা সব ভিডিও আপনার কাছে আগে যাবে যদি ফলো দিয়ে রাখেন।
ফলো দিয়ে রাখেন,
এটা কিন্তু ভাই পনেরো লাখ পঞ্চাশ সানরুফ সহ, মিস করেন না, কারণ মিস করলে আরেকটা পাইতে কষ্ট হবে।
কষ্ট হবে।
কাগজপত্র দুইটা গাড়িরই আপডেট আছে, এবং এই গাড়িটা সিসি পনেরোশো, এটার সিসি হচ্ছে দুই হাজার।
দুই হাজার। তবে একটা জিনিস কি হাসান ভাই জানেন, সেদিন লাইভ করছি, লাইভের ভিতরে গাড়িটা সেল হয়ে গেছে, কিন্তু ওই যে পাঁচ সিটিটা, কিন্তু অগণিত ফোন আসছে জানেন।
কোনটা? আচ্ছা, অনেক ফোন আসছে।
আমি বাজেট কমে, আমার বাজেট আমার লাভ করুন বিশ তিরিশ হাজার টাকা, কিন্তু গাড়ি যাবো এক লাখ টাকা লাভ করলে গাড়ি বেচতে পারব না, কম টাকা বেশি সেল হবে।
আচ্ছা জি, অল্প লাভে দিবেন, বেশি সেল করবেন। ওকে, তাহলে এটার প্রাইস বারো লক্ষ নব্বই, পাঁচের নিউ শেপ, আর এটা হচ্ছে পনেরো লক্ষ পঞ্চাশ।
নব্বই হাজার টাকা, ও পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এটা নব্বই হয়ে পড়ছে,
কিসের নব্বই? পঞ্চাশ, আমি কমাই দিছি। হ্যাঁ, এটা বারো নব্বই, এটা পনেরো পঞ্চাশ।
পনেরো পঞ্চাশ।
আপাতত বিদায়, একটু পর আবার আসতেছি। প্রিমিও পাবেন পাইকারি দামে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।